খুব ছোটবেলা থেকে তো মুফতি সাহেবকে যে জায়গাতে দেখতাম, হ্যাঁ তখনও বলতেন আজও বলেন যে আমার পাশে কেউ যদি না থাকে হকের জায়গা থেকে আমি এক চিল এক এক চুল পরিমাণ সরে যাব না। একা যদি হকের জায়গাতে দাঁড়িয়ে থাকতে হয় সেটাও বাচ্চা, দাঁড়িয়ে থাকবো, হকের জায়গা থেকে সরবো। কে পাশে থাকলো কে থাকলো না আমার কিছু দেখবার। জি ভাই, এতক্ষণ বলিনি, আমি ওয়াজ করছিলাম বলে খুশির খবর মুফতি সাহেব এসে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন, বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ তার হায়াতে বরকত দান করুন, বলুন আমিন, বলুন আমিন। দেশের জন্য হুজুরের যা খেদমত, সে ভাই বর্তমান সময়ে ভাষায় বর্ণনা করা যাবে না। আলেম তো অনেক আছে, হুজুর তো অনেক আছে, বক্তা তো আমার জীবনে আমি কত বক্তা দেখলুম, কত বক্তা উঠলে, কত বক্তা পড়লে, কত বক্তা কত মার্কেট পেলে, কত বক্তার মার্কেট নষ্ট হয়ে গেল। আমি সে ছোট্ট থেকে দেখছি মুফতি সাহেব যেমন ছিলেন তেমনই আছেন। নীতির জায়গা থেকে আজ পর্যন্ত এক চিলতা তিনি সরে যাননি। গেছেন? হাজার ঝটঝটিকা মাথার উপর দেখেছে, কত হুজুর এলো, কত হুজুর গেল। কি কেউ দশ বছর পনেরো বছর যা বললে পনেরো বছর পরে তার উল্টো বলতে শুরু করলো। কেউ চল্লিশ বছর ধরে যা বললে চল্লিশ বছর পরে তার উল্টো বলতে শুরু করলো। একবারও ভাবলে না যে জনগণ যদি প্রশ্ন করে যে হুজুর চল্লিশ বছর ধরে যা বলেছেন সেইটা ঠিক, না এখন চল্লিশ দিন যেটা বলতেছেন এইটা ঠিক? আমার কথা বুঝতেছেন না বোধহয়। যদি প্রশ্ন করা হয় ঘুরগে যে হুজুর তা তুমি চল্লিশ বছর ধরে যা বলেছো সেইটা ঠিক, না চল্লিশ দিন ধরে যেটা বলতেছো এইটা ঠিক? যদি তোমার চল্লিশ দিন ধরে যেটা বলতো সেইটা ঠিক হয়, তাহলে চল্লিশ বছর ধরে লোকের ধোকা দিলে কেন? আরে ঠিক কিনা বলবেন তো? হ্যাঁ। আর যদি বলো হুজুর না চল্লিশ বছর যা বলতেছিলাম সেইটা ঠিক, তাহলে চল্লিশ দিন উল্টো খাচ্ছ কেন? কি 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 বলছি বুঝতে পারেননি? হ্যাঁ, এটা যেমন একটা কথা, আর একটা এটা যেমন একটা দিক। ভাই কিছু হুজুর আছে ওই দশ বছর পনেরো বছর যা বললে পনেরো বছর পরে এবার হ্যাঁ, একটু পরে করেন, আমি স্টেজে। জি, পনেরো বছর পরে শোনালো, পুরো তার উল্টো কথা। কারোর ভীমরতি ধরলে যুবক বয়সে, তা কারোর ভীমরতি ধরলে কি বুঝতেছেন না বুঝতেছেন না? হ্যাঁ, এরা এরম এরকম ভীমরতি ভাই ধরা মানেই তো হক সত্যের জায়গা থেকে সরে যাওয়া। তা আমার সম্পর্ক তো মুফতি সাহেবের সাথে খুব ছোটবেলা থেকে, খুব ছোটবেলা থেকে। তো মুফতি সাহেবকে যে জায়গাতে দেখতাম, হ্যাঁ তখনও বলতেন, আজও বলেন যে আমার পাশে কেউ যদি না থাকে হকের জায়গা থেকে আমি এক চিল এক এক চুল পরিমাণ সরে যাব না। একা যদি হকের জায়গাতে দাঁড়িয়ে থাকতে হয় সেটাও আচ্ছা, দাঁড়িয়ে থাকবো, হকের জায়গা থেকে সরবো। কে পাশে থাকলো কে থাকলো না আমার কিছু দেখবার। আরো কিছু হুজুর যদি চলে যায় আঙ্গা, তা অসুবিধা আছে? কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, হুজুর চলে যাবে, কারখানা থেকে আমার হুজুর বেরোবে ইনশাল্লাহ বলেন। দেখতে দেখতে মুফতি সাহেব এসে গেছেন। আপনারা তো বলবেন যে হুজুর আপনি এখনো বলেন। জি, বাট আমার আজকে না বাড়বার অবকাশ আছে, আর আমার ওয়াজ না শুনে মুফতি সাহেবের কাছে শুনলে ইনশাল্লাহ রহমত বরকত আরো কি জি, তা আবার ইনশাল্লাহ বড় গোবরায়।